নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchens-এ স্বাগত। আজকে অন্য আরেকটা ভিডিও নিয়ে এসেছি, কিন্তু তার আগে জিজ্ঞেস করি আপনারা সবাই ভালো আছেন তো বন্ধুরা? এই গরমে আমি ভালো আছি, তাই আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের রেসিপি হলো এই যে আমি থানকুনি পাতা নিয়ে এসেছি এই গরমের জন্য। এই থানকুনি পাতা দিয়ে এই কাঁচকলা কেটে জলে রেখে দিয়েছি, একটা আলুও কেটেছি, এই যে জলের ভিতর রেখে দিয়েছি। এই গরমে পাতলা ঝোল করব। এই যে মাছ, ছোট মাছ পাইনি আজকে, একটু বড় মাছ, এই বড় মাছটা দিয়েই আমি এই ঝোলটা করব থানকুনি পাতা কাঁচকলা দিয়ে। আর আমি কেমন করে রান্নাটা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। পরিমাণ মতো লবণ, হলুদ, ভালো করে মেখে নেব। কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হোক, গরমের সময় তেলও তাড়াতাড়ি গরম হয়ে যায়। এবার মাছ দিয়ে দেবো তেলে, তেল গরম হয়ে গেছে। মাছটা আমি ভেজে নেবো ভালো করে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে এভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নিলাম। এটা সাইডে থাক, আরও মাছ আছে, এটাও ভেজে নেবো একইভাবে। মাছ সব ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এই মাছের এই তেল আছে, তেলের মধ্যে দিয়ে দেবো কলা আর আলু। যে আলু কেটে রেখেছিলাম আর একটা কলা, কাঁচকলা এইভাবে কেটেছি। এই যে আলু, এগুলো দিয়ে দেবো তেলে। প্রথমে আলুটা একটু হালকা করে ভেজে নেব। এই যে আলু এভাবে ভেজে নিয়েছি, এই আলুর ভিতর দিয়ে দেবো কলা, এটা কাঁচকলা। এটা একটু নেড়ে চেড়ে নেব তেলে। এবার দেবো হলুদ, প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপর দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো। একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দেবো।
তো একটু নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। মশলাটা তো ভাজবো না, হালকা ভাজা দিয়েছি মশলা, আলু, কলা। এবার দিয়ে দেবো জল। একটু ঝোল বেশি, জলটা বেশি দেবো, একটু ঝোল রাখবো, তাই পাতলা ঝোল হবে। ঝোলটা যখন ফুটে উঠবে তখন দেবো থানকুনি পাতাটা। আর দেখেন ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে, টকবক করে ফুটছে। এবার ওর ভিতর দিয়ে দেবো থানকুনি পাতা। এরকম গরম ঝোলটা যখন ফুটে উঠবে তখন যদি থানকুনি পাতাগুলো দেওয়া হয় খুব সুন্দর সেদ্ধ হয়। আর এই পাতাগুলো যদি ওই ইসের কলার সঙ্গে আলুর সঙ্গে ভাজা ভাজা করতাম তাহলে ভালো সেদ্ধ হতো না। এবার এর উপরে দিয়ে দেবো। আমি ভালো করে বাজার থেকে কিনে আনার পরে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলু, কলা, থানকুনি পাতা। এবার নামিয়ে নেব। এই থানকুনি পাতা যাদের সবসময় পেট খারাপ হয়, পেটে গ্যাস অম্বল হয়, তখন তারা যদি প্রতিদিন সকালবেলা দুটো তিনটে পাতা চিবিয়ে খায় পেট ভালো হয়ে যায়। আবার যদি কেউ বেটে খায়, পাতা বাটা বেটে এক গাল ভাত প্রথম খেয়ে নেবে এক গাল, দেখবেন তাদেরও খুব উপকার হয়। খুবই উপকারী জিনিস থানকুনি পাতাটা। আর কাঁচকলাও তাই, ওটাও পেটের রোগ ভালো করে। আমাদের ছোটোবেলাতে এইগুলোই খাওয়াতো আমার মা বাবা ঠাকুরমারা, এই থানকুনি পাতা পেট খারাপ হলে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব ওই পাত্রে। আবারও কড়াইতে একটু তেল দেব, অল্প করে একটু তেল দেব। গরমের মধ্যে যত তেল কম খেয়ে পারেন ভালো হবে। তেলের ভিতর দেব একটু কালো জিরে, একটু সাদা জিরে।
এত সুন্দর আওয়াজটা হলো, লবণটা ঠিকঠাক হয়েছে, এই জন্য তরকারিটা টেস্টও হবে খেতে। এবার দিয়ে দেবো সেই মাছ, ভাজা মাছ দিয়ে দিলাম। আমি তো এই কাতলা মাছ দিয়ে করলাম, আপনারা ছোটো মাছ দিয়েও খেতে করতে পারেন, চারা পোনা দিয়েও করতে পারেন, যে কোনো মাছ দিয়ে। আমার আজকে মাছ পাইনি, এই মাছ পেয়েছে। গরমের দিনে কেউ দোকানদাররাও আসতে চায় না, তাই আমি এই কাতলা মাছ দিয়েই করলাম। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে, আলু থানকুনি পাতা কচা কাঁচকলা দিয়ে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, পাতলা ঝোল। আমি যেভাবে করলাম আপনারাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন, এই গরমে ভালো লাগবে। আর যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করতে গেলে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেন, এরকম নতুন নতুন রেসিপিগুলো দেখতে পাবেন, তা আগেই পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না। যাই হোক, কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।